এই দেখেন আজকে আমার কাকা রান্না করতেছে
কাকি মাছ কাটতেছে,
আর কাকি মাছ করতেছে,
শিং মাছ, কই মাছ, ইলিশ মাছ।
শিং মাছ। কাকা কি রান্ধেন?
চাল কুমড়ো ভাজি করি,
চাল কুমড়া। ওই দেখেন কি সুন্দর রান্ধে,
লাল শাক ভাজি করতে হবে, কই মাছ ভাজি করতে হবে, আর
ইলিশ মাছ ভুনা করতে হবে,
ইলিশ মাছ দিয়ে আর এই যে আলু আছে, আলু দিয়ে ভাজি করতে হবে, সব ভাজি।
কি সুন্দর দেখছেন টোনাটুনির সংসার।
আজকে ভাজি পর্ব বুঝছো,
ভুনা পারবো নাই
বোনা বলি ভালো হতো।
এই ভাজির পর।
কাকারে নে কর। লাল শাক, ময় মশলা,
লাল শাক, ওই পাশে লাল শাক আছে,
লাল শাক দেহা, ওই পাশে এসে দেহা, এই যে ইলিশ মাছ আছে,
এই যে ইলিশ মাছ, এই যে লাল শাক,
কই মাছের চাল কুমড়ো ভুনা।
এই যে কই মাছ আর চাল কুমড়া। ভুনা করবেন?
হ্যাঁ।
ভুনা করবে। দেখি আমার মিনু কি করে, <laughs> কি সুন্দর খেলে দেখেন।
দেখায় নাকি?
আব্বু বাজার থেকে কি আনছেন?
এই তোমার তো কলা ধরো, এই যে কলা ধরো, ব্যাগ ভরে ধরো,
কলা। মার কাছে দিন একটা।
ধরো।
আব্বু জমিতে গেছে, আব্বুরই তাই আমি ভাত দিতে যাচ্ছি।
কিসের নিয়ে জমিতে গেছে?
কয়টা কিসের নিছে আম্মু?
পাঁচ চারটে।
চারটা। এখানে এক একটা কিচেনের দাম কত?
ওই একটা বন্ধ করে পাঁচশো টাকা করে একটু দিচ্ছে জমি।
তিন হাজার টাকা না?
হুম।
এইটা কি দিছ?
ল লবণ
পাইছে একটা এক লিটারের, তাই যে বসির সুতো ফেসানি, তাই আবার সে পেঁচা আরেকটা বোতলে পেঁচাই দিচ্ছে।
আধা কেজি পানি দিলে তবে না না।
না ওই যে আনতিছে আর বাকি দাঁড়াতে একটু কষ্ট করি তুই কি আগে সুতো আর একটা বোতলে পেঁচাই
আরে আল্লাহ,
পাইছি তো আমি একটু কষ্ট হচ্ছে, দাঁড়া একটু কষ্ট করি। কথা শুনলে হাস আসে না কো।
আর ভাত কালকে সাব্বিরই কয়ে দিছে,
কি
পনেরো মার্কের অ্যান্সার দিয়ে দিছে সাব্বির।
তা কি
তুই বসতেলি না তো, তুই বসতেলি না তো।
আমি পারছি।
ওরা মুনা তোমার কাছে তারা তো শিখাইতেছে তিরিশ মার্কের উত্তর।
শোন, নিজের যোগ্যতা যদি পাস না করে পরের কথা কতক্ষণ
না, আর না বুঝাইতেছে, বুঝনি তো ভালো হয়েছে, কই দিয়েছে বুঝনি ভালো হয়েছে, তাকে জানো তুমি।
কে ওই বোঝাইতেছে
না। আমাদের তো এনে কই দে, বাড়িতে কই দে।
অঙ্ক দিন যাবি, অঙ্ক দিন তো একটু অঙ্ক করিস।
মেয়েরা শরম পায়।
কিসের
সবাই যাচ্ছে কোন জায়গায়,
নামাজ পড়তে
কোথায়?
গোফেরডাঙ্গা বড় অজ বড় অজে
বড় আজ মাহফিলে যাচ্ছে সবাই মিলে,
গোবরডাঙ্গা মাদ্রাসায় শুক্রবার আজকে কোটি কোটি মানুষ হবে,
এক কোটি হবে।
তাও প্রায় কাছাই যাবে, এত মানুষ হবে শুক্রবারে।
কোটি কোটি মানুষ হবে সেই জায়গায় যায় শুক্রবারে জামাত ধরবে।
জামাত ধরবো সে জায়গা শুক্রবার জায়গা।
অনেক মানুষ গেছে,
আমরা এখন যাচ্ছি সেখানে।
যাচ্ছে এখন মোটর সাইকেল টান দিয়ে যাবে সবাই। অনেক মানুষ চলে গেছে, অনেক আগেই গেছে।
আসেন।
চলো
দোয়া করবেন, আর তোমরাও সবার জন্য দোয়া করবা। মজে কত লাখ লাখ মানুষ, তার ভিতরে তো কেউ না কেউ দোয়া কবুল হবে।
ইনশাআল্লাহ
সবার জন্য দোয়া করো, আমার লিমার জন্য, আমার জন্য, সবার জন্য দোয়া করো, কবরবাসীর জন্যে।
ইনশাআল্লাহ, সমস্যা নাই, চলো আসি।
আল্লাহ হাফেজ।
এই যে আমরা অজে চলে আসছি, এখন কতক্ষণ অজ শুনতে হবে, তারপর হলো শুক্রবারের জামাতটা আমরা ধরবো।
বেঁচে থাকো, জবানটাকে কন্ট্রোল করে কথা বলো। একটা কথার দ্বারা সমাজে আগুন লেগে যায়, একটা কথার দ্বারা মুমিনের কলব ভেঙ্গে ছারখার হয়ে যায়, একটা কথার দ্বারা তোমার ঈমান নষ্ট হয়ে যায়।
তো দেখেন কত কোটি কোটি মানুষ, পিছেও অনেক মানুষ আছে। এই যে কত কোটি কোটি মানুষ, সামনে ওই স্টেজটা দেখা যায় না, দেখেন যেখানে হুজুর ওয়াজ করতেছে ওই স্টেজটা দেখা যায় না।
ঠিক না ঠিক? একটা কথা, তিরমিজির হাদিস, ইন্না রাজুলা লা ইয়াতাকাল্লামু বিকালিমা লা ইউলকি লাহা বালা ইফদি বিহা ফিন নারি সাবঈনা খরিফা।
আরো অন্য অন্য বিল্ডিং এ ছাদের উপরও মানুষ ভরে গেছে, মাঠেও ধরে না অনেক মানুষ, রাস্তায়ও নেমে নামাজ পড়বে আজকে।
কোন ব্যক্তি কোন সময় খেয়াল করে না, একটা কথা বলে ফেলে, একটা শব্দের দ্বারা সে জাহান্নামের গর্তে সত্তর বৎসরের পর গভীরে চলে যায়।
এখন রাস্তায় বসে সবাই ওয়াজ শুনতেছে।
এক কথার দ্বারা ঈমান শেষ। কুফরি কালাম, কুফরি কালাম একটা বললে তো শেষ, জাহান্নাম।
স্যান্ডেল স্যান্ডেল ওই জায়গা থাক,
আর এই একটা শব্দের দ্বারা তুমি কলমা পড়ো, একটা কলমা জবানের দ্বারা পড়ো, আশহাদু আল্লা ইলাহা পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ঘুরে ঘুরে।
খালিসান মিন নাফসি, যে ব্যক্তি বুখারীর হাদিস খালেস দিলে এই জবানের দ্বারা একবার কলেমা শাহাদাত পড়বে, হারামাহুল্লাহু আলান নার, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সবকিছু জবানের কিরদেগার, জবান, জবানের দ্বারা ষাট বছরের বিবি সংসার করছো, ছেলে মেয়ে, এক কথা বললে তালাক তিন তালাক, সে পরিপূর্ণ হারাম হয়ে যায়।
এই জন্য জবান কন্ট্রোল। আল্লাহ রাসূল বলছেন, ওয়াহাল ওয়াহাল ইয়াকুব লাউ আন্না নাসা লাউ আন্না নাসা জামিআন আখাযু বিহা লাকাফাতহুম। আল্লাহ নবী বলেন, আমি কোরআনে কারিমে একটি আয়াত চিনি, যদি পৃথিবীর সমস্ত মানব এই আয়াত মতে আমল করে, পৃথিবীর সমস্ত মানব, নারী পুরুষ, গরিব ধনী, রাজা বাদশাহ, এই আয়াত মোতাবেক আমল করে, এই একটা আয়াতই তার জন্য যথেষ্ট হইবে। সুবহান। একটা আয়াত, একটা আয়াত, আয়াতুন সগীরা কাসীরা, ছোট্ট একটি আয়াত, সেটা হচ্ছে ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। সংক্ষিপ্ত অর্থ বলে শেষ করছি। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে প্রকাশ্যে গোপনে, আল্লাহর হুকুম মানবে, নাফরমানি ছাড়বে, ইয়াজআল লাহু মাখরাজা, তার সমস্ত সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন, সকল প্রকার বিপদ আপদ থেকে তাকে নিষ্কৃতি দান করবেন। সুবহানাল্লাহ। কার কি সমস্যা বলো, কার কি টেনশন, কার কি বিপদ, বাস তাকওয়ার মাধ্যমে আল্লাহ বলছেন ইয়াজআল লাহু মাখরাজা আই ইউখরিজুহু মিন কুল্লি দিক, দুনিয়ার সমস্ত সংকীর্ণতা থেকে, টেনশন থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। আর কি চান? আল্লাহ বলেন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহকে ভয় করো, এই যে ভয় করার মতো ভয় করো, তাহলে তোমার যত কাম কাজ আছে আমি আল্লাহ সহজ করে দিব। সুবহানাল্লাহ। কি করবা দুনিয়াতে? কি চাও? ব্যবসা করবা, চাকরি করবা, বিদেশে যাবা, বিবাহ করবা? এ যুবক কি করতে চাও? আমি আল্লাহ তাআলা সব সহজ করব, কিন্তু বিনিময়ে একটা জিনিস চাই তোমার কাছ থেকে, তুমি আমাকে ভয় করবা, প্রকাশ্যে গোপনে ভয় করে আমার দ্বীনের উপর পুরাপুরি চলবে, আমি আল্লাহ তাআলা জিম্মাদারি গ্রহণ করে তোমার জীবনটাকে সহজ করে দেব। শেষ কথা, ওমান ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহকে যদি ভয় করার মতো ভয় করো, আল্লাহ বলেন তোমার তো গুনাহ খাতা সব মাফ করব এবং ওয়া ইউযিম লাহু আজরা, মহা পুরস্কার দান করব জান্নাতুল ফিরদাউস। জান্নাত চাই কি?
দেখি আমার আব্বু বাজার থেকে কি কি নিয়ে আসলো।
সরিষা শাক, মূলো শাক,
ওয়াও, কত বড় একটা লাউ আনছে, দেখছো মা? কত বড় একটা লাউ। শাক তো অনেক আনছে।
কয় পাতের শাক,
কত পদের শাক? এক পদ, দুই পদ, তিন পদ, তিন পদের শাক আনছে। এত শাক খাবে কি রে?
কাঁচকলা।
আর আনছে হলো কাঁচকলা।
এটা কি শাক মা? আমি চিনি না তো।
সর্ষে, সর্ষে শাক,
এটা সর্ষের শাক, এটা
মূলো শাক,
এটা মূলো শাক,
মূলো শাক না পালং শাক,
এটা
মূলো শাক,
দাঁড়াও শক্তি হবে,
মূলো শাক,
মূলো শাক। হ,
আর এটা মূলো শাক।
এটাও মূলো শাক।
এগুলো
তো মূলো শাক দুই পদের আনছে কেন?
একটা জালিতে আনছে, একটা বুড়োতে আনছে, বুঝছো?
হুম, আর কি আনছে? ধনের পাতা। ও, টমেটোর দিনে এই ধনের পাতা আনলেই আমার ভালো লাগে। টমেটো মাখান যায়, অনেক স্বাদ হয় ধনের পাতা দিয়ে টমেটো মাখালে। বাদাম যেন অজেতে আনছে জানো?
তুমি বাদাম খাচ্ছ?
অজেতে যেই বাদাম আনছে না, এই যে সেই বাদাম।
হুম, ওই আজ নামাজ পড়তে গেছিল, শেষে বাদাম আনছে তাই খাচ্ছ।
হুম,
হুম,
আম্মু আমরা কবে আমেরিকা যাব জানো?
আমেরিকা লিমা সিটিজেন হবে, তারপরে অ্যাপ্লাই করবে, তার এক বছর পরে আমরা আমেরিকা যেতে পারবো। অবশ্যই তুমি যেতে পারবে না,
কেন?
তুমি যেতে পারবে না,
আমার হলো আশা বেশি, আমি যেতে পারবো না।
তোমার বয়স হয়ে যাচ্ছে না। মনে করো লিমা সিটিজেন হতে হতে আমাকে অ্যাপ্লাই করতে করতে তোমার আঠারো বছর হয়ে যাবে, বুঝছো?
হুম,
শেষে লিমা বললো যে যখন আমরা যাব, যাওয়ার পরে গ্রিন কার্ড নিয়ে যাব, যার গ্রিন কার্ড নিয়ে যাওয়ার পরে তোমার অ্যাপ্লাই করে দিলি, তার এক বছর পরে তুমি যেতে পারবে। সেই এক বছর তুমি কোথায় থাকবা?
তাই তো কথা, আমি কোথায় থাকবো?
হুম,
না,
বলো তো কোথায় থাকবা?
নানুদের বাসায় থাকবো।
নানুদের বাসায় কি থাকতে পারবা তুমি?
তোমাদের ছাড়া পারি নাকি?
হুম, মা বাপ ছাড়া থাকতে পারবা?
হুম, কেন কোনোভাবে আমার শুদ্ধ নেওয়া যায় না? আগে তো বলছিল যে আমার আমিও তোমাদের সাথে যাব।
কারণ তো লিমা বললো যে আঠারো বছর হয়ে যাবে, তাই নাকি নিতে পারবো না। এখন এখন তো নতুন একটা আবার রাজা হয়েছে, সে কি করে তার লাই জানে। মাঝখানে তো এক রাজা ছিল, সে ওই নিয়ম করছিল, আঠারো বাইশ বছর পর্যন্ত ই ছিল, আঠারো বিশ বছর বাইশ বছর পর্যন্ত নিতে পারত।
লিমাফুতে সিটিজেন হয়ই না।
Lima তো সিটিজেনের পরীক্ষা একবারই দিচ্ছে, আর একবার বাচ্চা হয়েছে দিতে পারে নাই, আবার অ্যাপ্লাই করবে, করলো তা আবার হলো না, আবার অ্যাপ্লাই করবে। তোমার অনেক ইচ্ছে তাই না বোঝার, এই জন্য তুমি সৌদি যেতে চাও।
হ্যাঁ,
মেয়েরা ফের মামাকে ওই জায়গা, মেয়েরা ফের মামারা থাকে, মেহেরাব যাবে।
হুম। বাংলাদেশে ভাল লাগে না।
সবুর করো, আল্লাহ একদিন এক পথ করবে। পড়ালেখা ঠিক মতো চালাই যাও, আল্লাহর দিকে তাকাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
কালকে তো আমাদের ইংলিশ পরীক্ষা।
সবার সবার কাছে দোয়া চাও যে কাল আমার ইংলিশ পরীক্ষা, আপনারা দোয়া করবেন আমার জন্যে।
সবাই আমার জন্য একটু দোয়া কইরেন, কালকে আমার ইংলিশ পরীক্ষা, আমি যেন ভালো রেজাল্ট করতে পারি,
তুমি তো ইংলিশে ভালোই পাও, অঙ্ক তো একটু কাছে,
আমি সব কিছুতে যেন ভালো রেজাল্ট করতে পারি।
অঙ্ক তো একটু নর্মাল, অঙ্কটা একটু ভালোভাবেই করো। ইংলিশ সবচেয়ে বেশি পাও ছোটোবেলাতে।
ইংলিশে দেখি যদি পারি, উম, কয় মার্কের অ্যান্সার দিতে পারি আইসা বলবানি। কালকে বাংলার বা কালকে বাংলায় হলো সত্তর মার্কের অ্যান্সার দিছি,
হুম, আলহামদুলিল্লাহ।
আর তিরিশ মার্কের দিতে পারিনি,
যা যা,
সময় চলে গেছিল।
তোমার আগে বলছিলাম যে যাই সহজ সহজ সব আগে লিখে নিবা।
সহজ সহজটা লেখছি লেখছিও, তারপরে লিখতে লিখতে তারপরে টাইম চলে গেছে, সব লিখতে পারিনি। অনেক মানুষও সব লিখতে পারে নাই।
যাক আল্লাহ ভরসা, চেষ্টা করবে ভালো করার জন্য সবসময়। তোমার নিয়ে তোমার আশা একটা, আমার তিনটে ছেলে মারা গেছে, একটা ছেলে তুমি আমার, এখন কেমনে সামনে ভবিষ্যৎ গড়ানো যায় সেটি তুমি করবা।
বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে আম্মু।
হ্যাঁ বৃষ্টি তো নামছে, সারাদিন মেঘ বারবার হয়ে রয়েছে, চালের উপর কত ই রয়েছে, চালটা পরিষ্কার করতে। বাদাম খাওয়া কি জানো? বাদাম খাইয়ে যদি কেউ হজম করতে পারে, বাদামে অনেক পুষ্টি। আর বাদামগুলো খুলে রাখছো তো, তোমার আব্বু আবার খাবে না, এটা আটকে রাখো।
ও Sorry sorry.
তোমার এনে কত আশা আমার আব্বা। তিন তিনটে ছেলে মারা গেছে, আমার ইয়াসিন, আমার রাজু, আমার রেজওয়ান মারা গেছে। একটা রহমত আমার আল্লাহর দোয়া আছে, আল্লাহ মুহির দিক চাই যেন, সেই দোয়া করি। সবাই আমার রহমতের জন্য দোয়া করবেন। আমার দুইটি মেয়ে, চারটে ছেলে, চারটে ছেলের তিনটেই মারা গেছে, একটা ছেলে আছে। ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার হায়াত দারাজ করে। সারা জীবন যদি কামাই করি নাও খায়, মা কই যেন ডাকতে পারে, সেই আশা আমার। কেউই তো দাঁড়ে থাকে না। বড় মেয়েটা আজ কয়টা বছর, কয়টা বছর বড় মেয়ের জন্য যে কীরকম লাগে আমার। ছোটটা তো মাঝে মধ্যে আসে, এসে কুরবানিতে রোজার দিয়ে এসে বেড়াই যায়। বড় মেয়েটার কলজের ভিতর কিরম ঠেয় আমার জন্যে, ওরও খারাপ লাগে, আমারও খারাপ লাগে। এখন মনে হয় কি, কেন যে দূরদেশে বিয়ে দিলাম, কাছে রাখলি আমার মেয়ে ভালো হতো। তারপরে যাক
থাক, চিন্তা করি না, না কাইন্দ না,
যাক লিমা এখন তিনটে বাচ্চা হয়েছে, মার কষ্টটা মাঝে মধ্যে ভুলেই থাকে। ওকে মুহির দিক তাকাইয়ে। সবাই
অফ করো মা।
সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।